সে দেখেন, সে মাঠের মধ্যে এই যে ভাত নিয়ে যাওয়া, সেই পুরোনো দিনের স্মৃতি। মাঠের মধ্যে এখন এত মানুষ, মানুষের ভিড়ে কোথায় ভাত যাবে, কোথায় কাজ করতেছে, এটা একটা অন্যরকম একটা অনুভূতি। এই যে ছুটে চলেছে, ভাত যাবে এখন কোথায় কাজ বেলা গেছে।
দেখ, তুই আবার বাইক কাম করে, তুই তো করিস না।
হ্যাঁ, কেবল শিখেছে
কেন বলছে
পাই বড় হয়ে যাচ্ছে না কি হচ্ছে,
কেন
না মাঝখানে বেশি ফাঁকা হয়ে যাচ্ছে বুঝি,
কত
ওদিকে ওদিকে চলে যাচ্ছে মনে হচ্ছে।
ওদিকে গেছে, ওদিকে গেছে। শুধু আমি ওই যে পানি যেটা পড়ছে ওদিকে।
সিলিন্ডার হচ্ছে না,
ঠিক আছে।
হয়তো সুন্দর হচ্ছে।
হুম মনে করছে কিন্তু হুম পজ পজ ক্যামেরা রাখলে তো পজ।
হুম।
কি খাচ্ছে দেখ। মোবাইল।
তোমার টিঙ্কে জুম করা যায়, তুমি ইনকে করো ইনকে। ঘুটু নাই, কিবা আছে, আলু আছে।
হ্যাঁ,
আলু বাইগুলো দোষ একটু বাইগুলো।
কি দিছে?
ডাল ভাত, হুম, ঘাটি ভাত।
থুমকুটে এটা কাম হয়নি, ভাত খাওয়ার চিন্তা করেছি।
কি করবো, আমার তো মিথ্যে না পর পর খিদে লাগে।
তারা মানুষ
তুমি এলা কোনোদিন দেখিস নি চোখে, চিনবো কেন?
ওই পানি নিয়ে যাবে।
মানে পানি পাই তো গুলো আমরা লাগামো আর তোমাকে পানি নিয়ে দেওয়া গুলো।
কানা কিন্তু তোমরা পানি যাবে।
মসুর মসুর পোষ রাত্রে খালি মুখ বিরক্ত করছে, খালি ইঙ্গা করছে ইঙ্গা করছে, বলদ গুজা আছে খালি।
আউট অফ বাউন্ডারি হয়ে গেছে ফারুক। বিষয়টা হলো ভীষণ বিষয় হলো এই পাতার মানে পাতার মধ্যে মাঠ, ধানের মাঠ যেটা পাতার, এটা মানুষ মনে কর যে তুই আসি, তুই মনে আব্বুর সাথে আসি ধান লাগাবা কিংবা বিছন তুলবা, যাই হোক, মানে আলে কতবার যে হাগা লাগবে,
কি কি হ্যাঁ ধান লাগাবো আছে না, কালকে আছে। হ্যাঁ তো লাগে, কিন্তু আমার লাগে না, অন্য মানুষের লাগে। আব্বুর লাগে, আব্বুর লাগে, আমার লাগে না।
কতবার যে হাগা লাগবে, কতবার যে হিসু লাগবে, মনে কর
আমি সকালে হাগি তো আজকে সকালে থাকা হচ্ছে না, থাকা লাগবে তখন মরে চলে যাবো।
খালি মনে কর যে খালি উঠে যাওয়া মনে হবে।
নিমে তো ওঠো না, অত সহজে ওঠায় না, কেউ ওঠাবে না।
ওটাই তো মনে কর, এই দেখ এটা এতে এতে উঠে চলে গেল না, মনে কর খালি খিদে লাগবে, তারপরে
জাদু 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 হয়ে গেল। খিদা লাগবে তুমি, খিদা তোমার সবই লাগে, খিদা লাগিয়ে যাবে।
খিদে লাগবে, বাইর যাওয়া মনে হবে, মানে কেমন জানি লাগবে, খালি যা পারলে হয়।
বাইরে গেলে তার হয়, যা ফেললে হয়।
একবার মনে কর যে ও দিয়ে না হিসু দিয়ে আসি, আবার মনে কর হাগা লাগছে এরকম একবার আসি আসা
হিসু দিয়ে তুমি পাতাতে হিসু করে দাও, পাতাতে তুমি হিসু করে দাও।
ফারুক তাই পালালো।
হ্যাঁ আব্বু আছে, কত কাছে মনে আছে, মনে আছে কি
এটা এটা হচ্ছে আন্তর্জাতিক বৈঠক,
ওই দুটো কি করছে, যেটা করছে
আন্তর্জাতিক বৈঠক, আন্তর্জাতিক কসকা মনে করে জাতিসংঘের
যেটা বই বই
ইন্টারন্যাশনাল।
জাতিসংঘের এটা বিশ্ব মঞ্চ, বিশ্ব মঞ্চে এখানে আলাপ আলোচনা চলতেছে। এর কিছুক্ষণ পর সবাই সবার দায়িত্বে নামে পড়বে,
সবাই নিয়ে
সবাই কাজ নামার জন্য আমাদের।
হয় সবাই সবার দায়িত্বে নামে পড়বে, সবার কর্মস্থলে চলে যাবে। আর কর্মস্থল কর্মস্থলগুলা এই যে কর্মস্থলগুলো কেউ গোবর ছিটাবে,
ঢেল দাসা না তো তুমি দেখুন তো কেউ ধান লাগাবে, এদিকে দেখা, ওই দিকে
ধান লাগাবে, এই যে
ধান লাগাইছে।
সব এখন বিরতি আছে, ভাত টাত খাবার বিরতি, এটা পাঁচ মিনিট হয়।